আমি সব সময় আমার ক্লাসে, আমার লেকচারে আমি এটাই বলার চেষ্টা করি যে একজন স্টুডেন্টকে প্রপারলি নলেজ গেইন করার ক্ষেত্রে কোনো কার্পণ্য রাখলে চলবে না। নলেজ গেইন করার ক্ষেত্রে তার এ টু জেড, আদ্যপান্ত প্রত্যেকটা কনসেপ্ট তাকে ভালোভাবে জেনে বুঝে দেন আগাতে হবে। আর এর মাধ্যমেই কিন্তু তার বেসিকটা স্ট্রং হবে, তার কনসেপ্ট বিল্ড আপ হবে, দেন দীর্ঘমেয়াদী সে কিন্তু একটা ভালো রেজাল্টের আশা করতে পারে। আদারওয়াইজ আমরা বেশ কিছু স্টুডেন্টকে এখন এমন পাই যারা শুধু শর্টকাট ওয়েতে সামনে আগানোর চেষ্টা করে, শুধু শর্টকাট খোঁজার চেষ্টা করে। দেখো, শর্টকাট দিয়ে কখনো তুমি সাকসিডেড হতে পারবা না, সম্ভব না এটা কখনো। এই জন্য সবসময় আদ্যপান্ত জানার চেষ্টা করো, বিস্তারিতভাবে পড়াশোনা করো, একটা কম্প্রিহেন্সিভ প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। তাহলে তুমি যে কোনো এক্সামে, যে কোনো পাবলিক এক্সামে তুমি ভালো করার একটা পসিবিলিটি তোমার বেড়ে যাবে। আর যখনই তুমি ডিটেলস প্রস্তুতি নিবা না, তুমি যখন এ টু জেড প্ল্যান করে আগাবা না, শুধু শর্টকাট খুঁজবা, তখন তোমাকে নিশ্চয়ই কোথাও না কোথাও গিয়ে আটকে যেতেই হবে। এই জন্য আমার পরামর্শ সকল স্টুডেন্টের প্রতি, তোমরা যে কোনো চ্যাপ্টার, যে কোনো কনসেপ্ট একদম আদ্যপান্ত জানার চেষ্টা করো, অ্যাটলিস্ট জানার চেষ্টা করো। এই জানার চেষ্টাটাই তোমার সফলতার পথে তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।